চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি হারুনুর রশিদের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ শনিবার পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ হল মিলনায়তনে সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রাজকুমার বিশ্বাস, উপজেলা নির্বাহী অফিসার ইউএনও, সুন্দরগঞ্জ গাইবান্ধা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব চৌধুরী আল মাহমুদ, সহকারী কমিশনার ভূমি, সুন্দরগঞ্জ গাইবান্ধা। জনাব Mohammad Abdul Hakim Azad, officer in charge O C, Sundarganj থানা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Iftekhar Hossain Popel, chairman U C C A limited B R D B, Sundarganj উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন কর্মকর্তা জাফর আহমেদ লস্কর। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আতাউর রহমান, উপজেলা সমবায় অফিসার, সুন্দরগঞ্জ গাইবান্ধা। অনুষ্ঠানে বক্তারা বলেন, সমবায় হল দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের মূল ভিত্তি। সমবায়ের মাধ্যমে ন্যায্যতা, স্বচ্ছতা ও পারস্পরিক সহযোগিতার পরিবেশ গড়ে ওঠে, যা একটি সমৃদ্ধ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সহায়ক ভূমিকা রাখে। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন সমবায় সমিতির প্রতিনিধি, জনপ্রতিনিধি, শিক্ষক ও সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে অতিথিগণ জাতীয় সমবায় দিবসের প্রতিপাদ্যের উপর ভিত্তি করে গৃহীত বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের অঙ্গীকার ব্যক্ত করেন।
এই যে আমরা সামনে এগিয়ে যেতে চাই, এগিয়ে যেতে চাইলে যারা নিচে আছে তাদেরকে সামনে টেনে আনতে হবে। তো টেনে আনার উপায় ঠিক পর্যায়ের মানুষ, যিনি হয়তো দেখা যাচ্ছে যে তার পঞ্চাশ হাজার টাকা পুঁজি আছে, এটি হচ্ছে আমাদের অন্যদের প্রতি আস্থা কম। আমরা সবসময় মনে করি যে হয়তো কেউ আমাদেরকে ঠকানোর উদ্দেশ্যে এই এক হওয়ার কথা বলছে, যে আমরা জাতি হিসেবে বিভক্ত থাকতে পছন্দ করি। এই কারণে আসলে সমবায় সমিতিগুলো আমরা এখানে তাদের কার্যক্রম হয়তো খুব অল্প কিছু সমিতি পাওয়া যাবে যাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে। এবছর নিবন্ধিত হয়েছে আমরা সমবায় অফিসারদের ইউনিয়ন আছে কিন্তু পনেরোটি, সাথে একটি পৌরসভা। তো সেই হিসাবে প্রতি ইউনিয়নে গড়ে হয়তো পাঁচটি ছয়টি করে সমবায় সমিতি আছে, এটি অনেক কম। এর মধ্যে অনেকগুলো হয়তো দেখা যাচ্ছে বাধ্যতামূলকভাবে ইয়ে করতে হয়েছে, কারণ ওই যে সমবায় সমিতি না হলে মাছের ওই যে জলমহলের যে ইজারায় অংশগ্রহণ সেটা করতে সমস্যা তৈরি হয়। এই যে বিষয়গুলো, এই কারণে হয়তো কিছু সমবায় সমিতি আছে। কিন্তু আমরা যেটা চাই যে প্রান্তিক পর্যায়ের মানুষ যারা কৃষিকাজের সাথে জড়িত বা অন্যান্য কাজের সাথে, গবাদি পশু পালনের সাথে জড়িত, তারা একটু উদ্যোগী হয়ে তারা যাতে সমবায় সমিতি গঠন করে এবং সে লক্ষ্যে আমাদেরকেও কাজ করতে হবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।